ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবের খবর জানাতে আমাদের সঙ্গে ঝালকাঠি ও বাগেরহাট থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যেতে চাই ঝালকাঠিতে আছেন সহকর্মী অলোক সাহা। অলোক সাহা, ঘূর্ণিঝড় রিমালের সবশেষ পরিস্থিতি কি জানাবেন?
উপকূলীয় জেলা ঝালকাঠিতে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল ব্যাপক তাণ্ডব চালিয়েছে। রাত 2টা থেকে মূলত এই উপজেলায় ঝোড়ো হাওয়া শুরু হয়। রাত 2টা থেকে ঝোড়ো হাওয়া শুরু হয়ে কিন্তু সকাল 9টা পর্যন্ত পুরা তাণ্ডব চালায়। এখন আমরা দেখতে পাচ্ছি বাতাসের তীব্রতা কিছুটা কমেছে। এই ঝালকাঠির যে প্রধান নদী রয়েছে সুগন্ধা এবং বিষখালী, এই নদীর পানি কিন্তু স্বাভাবিক জোয়ারের চেয়ে 5 থেকে 6 ফুট বৃদ্ধি পেয়েছে এবং যার ফলে কিন্তু ঝালকাঠি জেলার 2 শতাধিক যে গ্রাম রয়েছে সেই গ্রামগুলো প্লাবিত হয়েছে এবং শহর ঝালকাঠি শহরের প্রায় সবগুলো সড়ক কিন্তু তলিয়ে গিয়েছে। এর ফলে কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। এছাড়া কিন্তু যে নদীর তীরবর্তী যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু রাতে আশ্রয় কেন্দ্রে তারা আশ্রয় নিয়েছে। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে আশ্রয় নেওয়া যে সকল আশ্রয় কেন্দ্রে যে সকল মানুষ আশ্রয় নিয়েছে তাদেরকে কিন্তু শুকনো খাবার এবং পানি সরবরাহ করা হয়েছে। আমার সাথে সকালে কথা হয়েছে ঝালকাঠির জেলা প্রশাসক ফারাগুল নিঝুমের সাথে। আমরা দেখেছি যে তিনি নদী তীরবর্তী মানুষের খোঁজ খবর নিয়েছে এবং তিনি জানিয়েছেন যে প্রশাসনের পক্ষ থেকে ক্ষয়ক্ষতি কমিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা তারা করেছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে রাত থেকে কিন্তু জেলায় পুরো জেলায় কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। পাশাপাশি যে ইন্টারনেট এবং মোবাইলের যে নেটওয়ার্ক সেই সংযোগ কিন্তু বিঘ্ন ঘটছে। সব মিলে ঝালকাঠিতে একদম বিভীষিকাময় পরিস্থিতি পার করেছে ঝালকাঠিবাসী। এই ছিল আমার কাছে ঘূর্ণিঝড় রেমালের সবশেষ তথ্য।
অলোক সাহা, ধন্যবাদ আপনাকে। এবার বাগেরহাটের খবর জানবো আমাদের সহকর্মী ইশরাত জাহানের কাছ থেকে। ইশরাত, ইতিমধ্যে আমরা জেনেছি ভারী বর্ষণ, বেড়িবাঁধ ভাঙন, জলোচ্ছ্বাস সব মিলিয়ে এই মুহূর্তের কি অবস্থা, ক্ষয়ক্ষতির কতটা তথ্য আপনার কাছে আছে?
সাথী, আপনাকে মানে জানিয়ে রাখতে চাই যে আপনি যে কথাটি বলেছেন ওটাই বাস্তব, যে আসলে গতকাল রাত 11টার পর থেকেই আসলে যেমন দমকা হওয়া তেমন ভারী বৃষ্টি, যার ফলে বাগেরহাটের নিম্ন অঞ্চলের নিম্ন অঞ্চল প্রায়ই প্লাবিত। এবং আপনার এখানে যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের তিনটি স্পটে আপনার জল মানে পানি ঢুকে প্রায় 25,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এবং এখানে শরণখোলা, মোরেলগঞ্জের বিশেষ করে যে নিম্ন অঞ্চলগুলো এখনো পানিতে নিমজ্জিত। এছাড়া আপনার যে রাস্তাঘাটগুলোর উপরে গাছপালা উপরে সেটাও প্রায় চলাচল মানে যান চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। আর গতকালকে শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যে সংবাদ পেয়েছি তাতে প্রায় 60,000 মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। এবং এখানে আপনার মানুষগুলো আসলে এখন খুবই দুশ্চিন্তায় আছে, যত বেলা বাড়তেছে আসলে আবার কিন্তু জোয়ারের সময় হয়ে আসছে, তো ফলে মানুষ কিন্তু আবারও পানি তো রয়েছে, আবারও পানি যে তারা আতঙ্ক মানে পানির উঠবে এই আতঙ্কে কিন্তু তারা এখন চিন্তামগ্ন রয়েছে এবং আসলে এখনো মানে মূল কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা আসলে এখনই কিছু ওইভাবে বলা যাচ্ছে না, যেহেতু আকাশের অবস্থা খুবই খারাপ। আর এছাড়াও আপনার চিংড়ি ঘের ভেসে গেছে এবং যে কৃষি জমি মানে ফসল ছিল সেগুলো প্রায় সবই পানিতে নিমজ্জিত। তো অতএব এখন পর্যন্ত কোনো ক্ষয় মানে জানমালের কোনো ক্ষয়ক্ষতির খবর এরকম পাওয়া যায়নি। শরণখোলা সাইক্লোন সেন্টারে একজন সন্তান সম্ভবা মা উনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং ওনাকে তাৎক্ষণিক সদর শরণখোলা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এবং প্রশাসন থেকে এবং রেড ক্রিসেন্ট সিপিবি মানে সার্বক্ষণিক তারা মানে নজরদারি রাখছেন, তো বাগেরহাট।
সহযোগিতা করছে। অনেক ধন্যবাদ ইরশাদ।